মৃত্যু এক অমোঘ সত্য। আমরা একে এড়িয়ে চলি, ভুলে থাকতে চাই, কিন্তু এটি প্রতি মুহূর্তে আমাদের ছায়ার মতো অনুসরণ করছে। আপনি কি কখনো নিভৃতে ভেবেছেন, যখন আপনি শেষবারের মতো আপনার চোখ দুটো বন্ধ করবেন এবং আর কোনোদিন তা খুলবেন না, তখন ঠিক কী ঘটবে? সেই মুহূর্তটি কল্পনা করুন যখন এই চিরচেনা সুন্দর পৃথিবী চিরকালের জন্য আপনার কাছ থেকে বিদায় নেবে। আপনার খুব কাছের মানুষগুলো আপনার চারপাশে ঘিরে থাকবে। আপনি তাদের ডুকরে কেঁদে ওঠা শুনতে পাবেন, তাদের আর্তনাদ আপনার কানে পৌঁছাবে, কিন্তু আপনার দেওয়ার মতো কোনো জবাব থাকবে না। আপনার শরীরটা খাটিয়ায় বা বিছানায় পড়ে থাকবে, কিন্তু আপনার রুহ বা আত্মা রওনা হয়ে যাবে এমন এক অজানা দুনিয়ার দিকে, যাকে কোনো মানুষের চোখ কোনোদিন দেখেনি আর কোনো জবান তা বর্ণনা করতে পারেনি। আজকের এই ভিডিওতে আমরা সবাই মিলে পা রাখব আলাম ই বরজাখের সেই রহস্যময় সফরে। মৃত্যুর পর প্রথম ৪০ দিন আত্মার সাথে কি কি ঘটে, কবরের সেই নির্জন প্রকোষ্ঠে আমাদের জন্য কি অপেক্ষা করছে, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফর সম্পর্কে আমাদের যা জানিয়ে গেছেন, আজ আমরা তারই গভীর ব্যাখ্যা জানব। অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তার দৃশ্যকল্প ব্যবহার করে আমরা সেই আধ্যাত্মিক জগৎকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে আপনি এই রহস্যময় ধারা সম্পর্কে সম্যক ধারণা পেতে পারেন। যদি আপনি এই সফরের গভীরতা বুঝতে প্রস্তুত থাকেন, তবে আসুন শুরু করি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আজ সেই নির্ধারিত মুহূর্তটি আপনার সামনে এসে দাঁড়িয়েছে। যে মুহূর্তটিকে আপনি বছরের পর বছর অবহেলায় এড়িয়ে গেছেন, ভেবেছিলেন সময় এখনও অনেক বাকি, সেই শেষ নিঃশ্বাসটি এখন আপনার গলার কাছে। জবান খামোশ হয়ে গেছে। আপনার চোখ দুটি একটি নির্দিষ্ট বিন্দুতে স্থির হয়ে আছে। হৃৎপিণ্ড তার জীবনের শেষ ধড়ফড়াগিটুকু দিচ্ছে এবং তারপর চিরদিনের জন্য নীরব হয়ে যাচ্ছে। একটি বরফ শীতল ঢেউ আপনার পায়ের পাতা থেকে শুরু হয়ে ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়ছে। কিন্তু মনে রাখবেন, এটি কোনো সাধারণ শীত নয়, এটি এক সংকেত। আত্মা এখন তার বছরের পর বছর আঁকড়ে ধরা শরীরটি ত্যাগ করতে যাচ্ছে। হজরত দাউদ আলাইহিসসালাম মৃত্যু সম্পর্কে বলেছিলেন, আফসোস, মৃত্যু যদি শুধু একটি চুল টেনে তোলার মতো সামান্য কষ্টও দিত। অথচ বাস্তবতা কত কঠিন। বিভিন্ন বর্ণনায় এসেছে, হজরত মুসা আলাইহিসসালামের মতে মৃত্যুর মুহূর্তটি এমন যেন কোনো জীবন্ত পশুর শরীরের চামড়া টেনে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। ঠিক এই মুহূর্তে মালাকুল মাউত আপনার পায়ের দিক থেকে আত্মাকে টানা শুরু করেন। আত্মা ধীরে ধীরে পা থেকে পেট, পেট থেকে বুক এবং সবশেষে গলার কাছে এসে জড়ো হয়। পবিত্র কোরআনের সূরা আল ওয়াকিয়াতে এই অবস্থাকেই ইঙ্গিত করা হয়েছে যে যখন প্রাণ গলা পর্যন্ত এসে পৌঁছায়।
তখন সারা শরীরের সমস্ত ব্যথা এক জায়গায় ঘনীভূত হয়। আপনার মনে হবে শরীরের প্রতিটি কণা আর কোষকে কেউ একসাথে হাজার হাজার ছুরি দিয়ে আঘাত করছে। যেমন করে গাছের শিকড়কে মাটি থেকে জবরদস্তি উপড়ে ফেলা হয়, আত্মার শরীর ত্যাগের দৃশ্যটি ঠিক তেমনই যন্ত্রণাদায়ক। এই চরম শারীরিক টানাপোড়েনের মাঝখানে আত্মাকে আরও একটি কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয়। যে সত্তাকে সারা জীবন মানুষ চোখে দেখতে পায় না, সেই অভিশপ্ত শয়তান এই শেষ মুহূর্তে দৃশ্যমান হয়। সারা জীবন যে আপনাকে বিভ্রান্ত করেছে, সে এখন আপনার তৃষ্ণার্ত অবস্থার সুযোগ নিতে চায়। তার হাতে থাকে এক পেয়ালা শীতল পানি। আপনি তখন এক ফোঁটা পানির জন্য চাতক পাখির মতো তৃষ্ণার্ত। শয়তান কুটিল হাসিতে বলবে, তোমার ঈমান আমাকে দিয়ে দাও, বিনিময়ে এই পানিটুকু নাও। ঠিক এই কয়েক সেকেন্ডে আপনার পুরো জীবনের সব কাজ একটি সিনেমার মতো আপনার চোখের সামনে ভেসে উঠবে। আপনার আদায় করা নামাজ, আপনার করা গোপন গুনাহ, আপনার অনুশোচনার চোখের পানি আর আপনার অবহেলা, সবই আপনার মনের পর্দায় ঘুরতে থাকবে। রেবায়েতে আছে, শয়তান তখন আপনার মৃত মা বাবার রূপ ধরেও হাজির হতে পারে। সে আপনাকে অন্য কোনো পথে, অন্য কোনো ধর্মের দিকে প্ররোচিত করার শেষ চেষ্টাটুকু করবে। কিন্তু যদি আপনার ঈমান সত্য এবং মজবুত হয়, তবে আপনি তার ধোঁকায় পড়বেন না। আর যদি সারা জীবন ঈমানকে গুরুত্ব না দিয়ে থাকেন, তবে এই নাজুক মুহূর্তে মানুষ সহজেই প্রতারিত হয়ে নিজের ঈমান হারিয়ে ফেলতে পারে। হাদিসে বর্ণিত হয়েছে, আপনি সেই অবস্থাতেই মারা যাবেন যে অবস্থায় আপনি সারা জীবন অতিবাহিত করেছেন। যদি আপনি ঈমানের সাথে বেঁচে থাকেন, তবে শয়তানের এই কুমন্ত্রণা আপনার উপর কাজ করবে না। সেদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলার শক্তি কেবল তারাই পাবে যাদের অন্তর ঈমানের আলোয় আলোকিত ছিল। যারা ঈমানহীন অবস্থায় মারা যায়, তাদের জন্য মৃত্যু এক ভয়াবহ বিভীষিকা। ফেরেশতারা কর্কশ কণ্ঠে ডাকবে, বেরিয়ে আয় হে অপবিত্র আত্মা, বেরিয়ে আয় আল্লাহর আযাবের দিকে। তখন আত্মাকে শরীর থেকে খুবলে বের করা হয়, যার ফলে অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গগুলো মুচকে যায়। শরীর আত্মাকে ছাড়তে চায় না, কিন্তু আল্লাহর হুকুমে ফেরেশতারা তাকে ছিঁড়িয়ে নিয়ে যায়। বিপরীত দিকে একজন মুমিনের মৃত্যু কতই না সুন্দর। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা শরীর থেকে ঠিক সেভাবে বেরিয়ে আসে যেভাবে কলস থেকে পানি অনায়াসে গড়িয়ে পড়ে। ফেরেশতারা সেই আত্মাকে জান্নাতি রেশমে পেঁচায় এবং সুগন্ধি মাখিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করে।
যখন ফেরেশতারা এই আত্মাকে নিয়ে উপরে যায়, আসমানের প্রতিটি স্তরের ফেরেশতারা জিজ্ঞেস করে, এই চমৎকার আত্মাটি কার? উত্তরে ফেরেশতারা তার দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ এবং সুন্দর নামটি উচ্চারণ করে। সপ্তম আসমান পর্যন্ত সব দরজা মুমিনের জন্য খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা হুকুম দেন, এর নাম পুণ্যবানদের আমলনামার কিতাব ইল্লিয়্যিনে লিখে দাও।
তারপর তাকে পুনরায় মাটির দিকে ফিরিয়ে নেওয়া হয়। কিন্তু পাপিষ্ঠ আত্মার জন্য আসমানের দরজা বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ বলেন, উট যতক্ষণ সুইয়ের ছিদ্র দিয়ে না প্রবেশ করবে ততক্ষণ এরা জান্নাতে যাবে না। তাদের নাম লিখে দেওয়া হয় পৃথিবীর সর্বনিম্ন স্তর সিজ্জিনে এবং তাদের আত্মাকে উপর থেকে নিচের দিকে ছুঁড়ে ফেলা হয়। আত্মা তখন শরীরের পাশে ঘুরপাক খায়। দাফনের প্রস্তুতি শুরু হয়। আপনাকে গোসল দেওয়া হচ্ছে। সহি হাদিসের শিক্ষা অনুযায়ী মৃতদেহকে অত্যন্ত সম্মানের সাথে গোসল দেওয়া জরুরি। যদিও শরীর এখন নির্জীব, কিন্তু আত্মার সাথে এর এক রহস্যময় আধ্যাত্মিক সম্পর্ক রয়ে যায়। গোসলের সময় প্রতিটি স্পর্শ, প্রতিটি পানির ফোঁটা আত্মা অনুভব করতে পারে, যা আমরা জীবিতরা বুঝতে পারি না। আপনি আত্মা হিসেবে তখন সব দেখছেন। আপনার আত্মীয়রা কাঁদছে, বন্ধুবান্ধবরা অপেক্ষা করছে। আপনি দেখতে পাচ্ছেন কে সত্যিই শোকাহত আর কে কেবল লোক দেখানো কান্নাকাটি করছে। তারপর আপনাকে একটি সাদা কাফনে জড়িয়ে দেওয়া হয়, যে কাপড়ে কোনো পকেট নেই, কোনো সেলাই নেই। যে মানুষটি ঘণ্টার পর ঘণ্টা পোশাক নির্বাচনে ব্যয় করতেন, আজ তার গায়ের শেষ পোশাকটি অতি সাধারণ এক টুকরো কাপড়। আপনার জানাজা শেষ হল। মানুষের কাঁধে চড়ে আপনি শেষ গন্তব্যের দিকে যাচ্ছেন। মাটির সোঁদা ঘ্রাণ আপনার নাকে আসছে। কবরের অন্ধকার গর্তে আপনাকে নামানো হচ্ছে। মাথার নিচে মাটির বালিশ। দাফনকারীরা যখন কবরের বাঁশ দিয়ে মাটি দেওয়া শুরু করে, সেই প্রথম মুষ্টি মাটির শব্দ আপনার কানে প্রতিধ্বনিত হয়। তারপর একসময় সবার পায়ের আওয়াজ নিস্তব্ধতায় মিলিয়ে যায়। আপনি এখন একা। গত রাতে যে আপনি উষ্ণ বিছানায় শুয়েছিলেন, আজ আপনি অন্ধকার নির্জন মাটিতে শুয়ে আছেন। হঠাৎ কবরের দেওয়ালগুলো নড়ে ওঠে। দুজন ফেরেশতা হাজির হন, মুনকার ও নাকির। তাদের চোখ বিজলির মতো চমকায়, তাদের গলার স্বর মেঘের গর্জনের মতো ভয়ঙ্কর। তারা আপনাকে বসিয়ে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করবেন। ১. মান রব্বুকা, তোমার রব কে? ২. মা দিনুকা, তোমার দিন কি? ৩. মান নবিয়ুকা, তোমার নবী কে? যিনি দুনিয়ায় ইমানদার ছিলেন তিনি সাহসের সাথে বলবেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কবরে তখন একজন উজ্জ্বল নূরের মানুষ আসবেন। আত্মা জিজ্ঞেস করবে, আপনি কে? তিনি হাসি মুখে বলবেন, আমি তোমার নেক আমল, তোমার নামাজ, তোমার রোজা, তোমার দেওয়া সাদাকা। আমি কিয়ামত পর্যন্ত তোমার সাথী হয়ে থাকতে এসেছি। হজরত আলী রদিয়াল্লাহু তালা আনহু স্বপ্নে হজরত উমর রদিয়াল্লাহু তালা আনহুকে দেখে জিজ্ঞেস করেছিলেন, কবরের অবস্থা কেমন? উমর রদিয়াল্লাহু তালা আনহু বলেছিলেন, মুনকার নাকিরের প্রতিটি সওয়ালের জবাব দিতে তার অনেক সময় লেগেছে, কিন্তু আল্লাহর রহমতে তিনি উত্তীর্ণ হয়েছেন।
কিন্তু পাপিষ্ঠরা কেবল বলবে, হায়, আমি তো জানি না। তখন কবরের মাটি দুই দিক থেকে তাকে এমনভাবে পিষবে যে একদিকের পাঁজরের হাড় অন্যদিকে ঢুকে যাবে। তার আমল তখন এক বীভৎস চেহারার সাথী হয়ে আসবে এবং কিয়ামত পর্যন্ত তাকে দংশন করতে থাকবে। তার কবরে ৯৯টি বিশালাকায় সাপ পাঠিয়ে দেওয়া হবে, যাদের একটার নিঃশ্বাস যদি পৃথিবীতে লাগত তবে কিয়ামত পর্যন্ত কোনো ঘাস জন্মাত না। কবরের এই জগৎটি আসলে কেবল মাটি আর অন্ধকার নয়, এটি হল Alam-e-Barzakh, এক বিশাল করিডর যা দুনিয়া ও আখেরাতের মাঝখানে অবস্থিত। মুমিনদের জন্য তখন জান্নাতের একটি জানালা খুলে দেওয়া হয়। তারা সেখান থেকে জান্নাতের সৌন্দর্য আর সুগন্ধি পেতে থাকে আর শান্তিতে ঘুমিয়ে পড়ে। তারা বলে, হে আল্লাহ, এখনই কিয়ামত কায়েম করুন, যাতে আমি আমার জান্নাতি আবাসে যেতে পারি।
পক্ষান্তরে কাফির ও মোনাফিকরা জাহান্নামের আযাব দেখতে থাকে। তারা আর্তনাদ করে বলতে থাকে, হে আল্লাহ, কিয়ামত কায়েম করবেন না, কারণ তারা জানে সামনের দিনগুলো আরও ভয়াবহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বলেছিলেন, এই কবরের মানুষটি যদি একবার দুনিয়াতে ফিরে আসার সুযোগ পেত, তবে সে তার পরিবার বা সম্পদের কাছে যেত না। সে কেবল ২ রাকাত নফল নামাজ পড়ার অনুমতি চাইত। আজ আপনি জীবিত আছেন, আপনার হাতে সময় আছে, কিন্তু একদিন আমরাও এই সফরের যাত্রী হব। এই দুনিয়া কেবল একটি পর্দা, আসল জীবন শুরু হবে কবরে। সেই অন্ধকার ঘরের প্রস্তুতি কি আমরা নিতে পেরেছি? মৃত্যুর পরের এই ৪০ দিনের সফর আপনার জন্য জান্নাতের বাগান হবে নাকি জাহান্নামের গর্ত, তা নির্ভর করছে আজকের এই মুহূর্তের আপনার সিদ্ধান্তের ওপর। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করুন এবং ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। আমিন।